প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই সৃষ্টিশ্রী মেলা সংগঠকদের।
আপনারা যারা এই মেলা প্রাঙ্গণে রয়েছেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, বাংলার স্বনির্ভর গোষ্ঠীর যে সকল মায়েরা, দিদিরা, বোনেরা এবং সর্বোপরি নারীরা তাদের হস্তশিল্পের পসরা সাজিয়ে এই মেলাকে গৌরবান্বিত করেছেন, আপনারা তাদের পসরার ডালি থেকে ক্রয় করে তাদের সমৃদ্ধ করবেন।
এই মেলার সঙ্গে নারী বা মায়ের একটি নিবিড় যোগাযোগ পরিলক্ষিত হয়। তাই আজ আমরা এই মঞ্চে দাঁড়িয়ে বাংলা মা তথা ভারত মায়ের সৌন্দর্য, ঐতিহ্য ও তার সৃষ্টির কথাই বলবো এবং আমরা যে উপস্থাপনাটি রাখব সেটি বাংলা কবিতা আবৃত্তির কয়ার ধারার গঠনে রাখব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
কবিতা স্ফুরণের কথা বলে, জাগরণের কথা বলে। আর আমাদের উপস্থাপনার শেষ লগ্নে থাকছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি অতিক্রান্ত উপলক্ষে সেই পবিত্র মহামন্ত্রের উচ্চারণ। আমরা চাইব আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আমাদের নবতম প্রযোজনা জাগরণের দিন আজ।
নম
নম নম নম বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নুপুর।
শিয়রে গিরিরাজ, হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি, যেন উমার চেয়ে এ আদরি নেমে, ওরে আকাশ ছেয়ে মেঘ চিকুর।
নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা, কাল বৈশাখী ঝরে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধু। নম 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 বাংলাদেশ।
মম চিরমনোরম চিরমধুর।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা, পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূ।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। এই দেশের মাটি জল ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত, যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোণিতে রয়েছে ধ্বনিতে তারই বিচিত্র সুর। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজো, বন্ধ নাশিবে তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
ভারতবর্ষ কেবল মানচিত্র নয়, কালের আঁচড়ে বারবার বিক্ষত করলেও বুকের ভেতরে কোনো ক্ষতের চিহ্ন পড়ে না, শুধুই বদলে যায় তার চারিদিকের অক্ষরেখাগুলি। উপনিষদের ভারতবর্ষ, গুপ্তের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, খ্রিস্টের ভারতবর্ষ, নবাবের ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ
এক নয়।
পেশা ও জীবিকার তাগিদে মানুষকে ছুটতে হয় এক রাজ্য থেকে অন্য প্রদেশে। তাই তো কানে ভেসে আসে,
রূপমকে একটা চাকরি দিন, হ্যাঁ রূপমকে একটা চাকরি দিন। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে। নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দিন।
কে রূপম?
রূপম আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাশ। বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে।
রূপমকে একটা চাকরি দিন।
এম এ পাশ, বাবা নেই, আছে প্রেমিকা। সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে,
রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন।
রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে।
একটা ছেলেকে কেন আপনারা এম এ পড়ান? কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন?
তুলে দিন।
এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম। ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরো কুড়ি বছর ওই ফোন বাজবে।
বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে। নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দিন।
কে রূপম?
রূপম আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাস। বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
We want peace, not violence. We want peace, not violence. We want peace, not violence.
বিভেদ নয়, ঐক্য চাই, অশান্তি নয়, শান্তি ও সম্প্রীতি চাই। জাতিগত দাঙ্গা নয়, সৌভ্রাতৃত্ব চাই।
এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের সে পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অবমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে, সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার, এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষে তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপর ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝব তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল, পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে। তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কো ঠাঁই।
বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম। সপ্তকোটিকণ্ঠ কলকল নিনাদ করালে দ্বিসপ্তকোটি ভুজয় ধৃত খর কর বালে। অবলা কেন মা এত বলে? বহু বল ধারিণী নমামি তারিণী রিপুদল বারিণী মাতরম বন্দে মাতরম।
তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি রীতি, তুমি মর্ম, হি প্রাণ শরীরে বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে।
ত্বাং হি দুর্গা দশপ্রহরণ ধারিণী কমলা কমলদল বিহারিণী বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বং নমামি কমলাং অমলাং অতুলাং সুজলাং সুফলাং মাতরম বন্দে মাতরম।
বন্দে মাতরম, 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 মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
শ্যামলাং সরলাং সুস্মিতাং ভূষিতাং ধরণী ধরণী মাতরম বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।